এই লাইভে আমাদের মানে কোনো কমেন্ট আসে না, কমেন্টের সমস্যা হয়েছিল, সেই কারণে আমরা দেখি welcome to live chat, remember to going. তো জানি না এখন কি মানে কমেন্ট করা যাবে কিনা সেটাও জানি না। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যেন আমরা কমেন্ট করতে পারি এবং আপনাদের মতামত জানতে পারি। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। মানে সকলের কাছে রিকোয়েস্ট, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই সেটা জানিয়ে দেবেন আমাদেরকে। আমরা কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য চলে আসছি, প্রায় অনেকদিন পরে আমরা লাইভে আসছি। তো প্রথম লাইভটাই আমাদের সমস্যা হয়ে গেছে, মানে কোনো কমেন্ট আসতেছিল না, সে কারণেই। তো আপনারা অবশ্যই একটু উড়াধুরা সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা। আমরা নতুন আসছি আপনাদের মাঝে, যারা যারা নতুন আছেন সকলেই আমাদেরকে সাপোর্ট করবেন, আমরাও সাপোর্ট করবো অবশ্যই।
সাপোর্ট করবো।
সাপোর্ট করলেও সাপোর্ট পেয়ে যাবেন। তো যতটুকু জানি আর কি ইউটিউবের বিষয়ে, যে একজন যদি আরেকজনের পাশে না থাকি তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো না।
ভালো আছো না? হুম,
যতটুকু পারেন ততটুকু আমাদেরকে দেখার চেষ্টা করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে দেখার চেষ্টা করব।
না, এটা কি সুন্দর হয়েছে না?
তো ধন্যবাদ সকলকে।
ও সেটার বাগনিয়া, ভালো আছো?
এখন এমদাদুল ভাই কিছু কইলবেন নাকি?
কিছু কম লাগবে না।
একটু বের দাও।
তো আমাদের এই ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দিয়া,
আহ, মাছটা দাও।
সাবস্ক্রাইব করে দিয়া আমরা পাশে থাকুন, যে যত আনি ভাল লাগে অত আনি আমরাও আপনাদের লগে থাকবাম।
থাকো।
যেহেতু আমরা কিন্তু একটু আগেও এটা দিয়ে লাইভে আইছিলাম, সমস্যা হয়ে গেছে একটু, সেই কারণে আমরা কেটে দিয়ে আবারও আসছি আপনাদের মাঝে।
আইছিলাম, ওখানে আইছি,
তো আমরা একটু ট্রাই করার জন্য আসলাম যে রমজান মাসে মানুষের লাইভে আসে কিনা, তো সেই কারণে আর কি আপনাদেরকে বিরক্ত করে গেলাম। এখন আর কি কই, আমার আর কিছু করার নাই।
কিছু করার নাই।
করার আছে?
না, কিচ্ছু করার নাই, খালি গপ করো।
মশলাটা বাগনিয়া দে।
লাইফ চলতেছে ওটা সব কথা সবসময় কোন জানো।
বিদায় লইলাম, কিছু করার না থাকলে
বিদায় বিদায় লইলাম, সামনে থেকে বিদায় লো, আমরা পিছের দিক তোমার লোক হাত আঙ্গাই দিছি।
কি আমরা কি বিদায় নিয়ে নিব নাকি আপনারা সকলেই মানে সকলের কাছে কিছু বলার আছে নাকি? আমরা কি ওর কাছে যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই বলবেন। আমরা একটু আগেই মানে এই আইডি দিয়ে লাইভে আছিলাম, আমরা মানে ওই কমেন্টের সমস্যা হয়ে গেছিলো যে কারো কমেন্ট আসে না, কেউ কমেন্ট করতে পারে না, সেই কারণে আমরা সেই লাইভটা ব্যাক দিছি, ব্যাক দিয়ে আবারও লাইভ স্টার্ট দিছি।
আবার কি এর আগে আয় না নাকি?
তো সকলেই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন।
আবির আহমেদ স্যার বলেছেন একটা গান বলো। রমজান মাসও কি গান শুনতে চাও বুঝতেছি না, মানে <laughs> আমরা তো গান বলার পদক্ষেপে আসছিলাম না, তো তারপরে আমরা হে ভালো যাও, তারপরে আমরা গান বলার চেষ্টা করব। তুমি যেহেতু বলেছো, তুমি কি গানটা শুনতে চাও অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও।
হ্যাঁ জানিয়ে দিও।
একটু খালি কলিটা বলে দিও, আমরা বাকিটা পড়ে নিব। ধন্যবাদ। আর আপনারা সকলেই, আপনারা যারা যারা আছেন সকলেই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমরা নতুন, যারা যারা নতুন আছেন সকলেই আমাদের এই নতুন ভাইদেরকে একটু দেখবেন। আপনারা যদি আমাদেরকে দেখেন, আপনাদেরকে অবশ্যই আমরা দেখব। কারণ হচ্ছে যে নতুনরাই কিন্তু নতুনদেরকে সাপোর্ট করে। কারো কারো যদি মানে কোনো সেলিব্রিটি হয়, সেলিব্রিটিরা কিন্তু আমাদেরকে দেখে না। সেই কারণেই বলতেছি, আপনারা যদি আমাদের একটা ভিডিওতে লাইক করেন, কমেন্ট করেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের হাত ধরে আপনাদের আইডিতে ঘুরে আসবো।
ঝড় তুলে দিব।
মানাস দাস বলেছেন তোমরা কোথায়? যে আমরা <laughs> খালি খোলা আকাশের নিচে আছি। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলে দিবেন।
টাটা দিলে মাথা তুলবো।
একটা গান বলার জন্য বলছিলা কিন্তু আবির আহমেদ, তুমি অবশ্যই কি গান শুনতে চাও আমাদেরকে বলে দিও। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
গেলে কয়টা?
আর আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
লেটার গোয়া মারি
কোটি টাকা মিলে কোন টাকা?
কি গান রাখবে?
দূর বেটা যাও তুমি।
কুত্তা বাড়া করে কুত্তার বাড়া পাত্র হবে না কুত্তা।
মামু তুমি তো যাও মামু না বলা।
তো আপনারা কেউ হই হুল্লা করবেন না আর কি, মানে যেহেতু রমজান মাস আমরা সেটা বজায় রাখার চেষ্টা করব। আমরা একটা গান কই এলাই, যেহেতু গান করার জন্য বলছেন,
তুমি আও তো সামনে আও দেখি
গান কই না কে?
এটা কো। আচ্ছা আমি তো তুমি কো
রুমান শেখ বলেছেন ওই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই বলে দিবেন, এবং আপনি কোথা থেকে দেখতেছেন সেটাও বলে দিবেন, এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরাও আপনাদের পাশে থাকার চেষ্টা করব, অবশ্যই পাশে থাকবো, চেষ্টা না শুধু অবশ্যই পাশে থাকবো, কারণ আমরা সকলে ছোট, ছোটদেরকেই দেখব। আপনাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের চ্যানেলের নামটা আমাদের এখানে মেনশন করে যাবেন, এবং আমাদের এই কমেন্টের মাধ্যমে লিখে যাবেন যে আমাদের এই নামে একটা চ্যানেল আছে, অবশ্যই আমরা সার্চ করে আমরা ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর সকলকে বলতেছি ভাই, আপনারা ওরা যারা কমেন্ট করে থাকেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলতে থাকেন, আমরা পড়তেই থাকি।
গান খোটা পরে দিই।
মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দে মোকারে।
বাবু একটা গান কয়টা কেন আমি চিনলাম না। নাম কি কইছ?
মন দিয়া তোর মন পাইলাম
মেসি রে
হ্যাঁ,
না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আর আমি মন দে মোকারে।
মেসি।
ও মন কারে রে, আর আমি মন দে মোকারে।
আমারে তাহলে ভাই অন্য কেউ না নিলে।
বহুত কিছু
আবির আহমেদ বলেছেন বাবু একটা গান কও। অবশ্যই বাবু গান বলবে, জানি না সে গান পারে কিনা। আবারও বলেছেন আমিনুল ভাই কই তুমি, আমি লাইভে আছি আমাদের বাড়ির পাশে।
পারে না,
তো সকলেই যারা যারা আছেন সকলেই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, যেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে আমাদের এই চ্যানেলটি পৌঁছে যায় এবং ওনারাও যেন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারে।
তুমি তো
এবং আপনাদের যদি কোনো চ্যানেল থাকে অবশ্যই নামটা আমাদের এখানে মেনশন করে দিবেন, আমরা সে নাম অনুযায়ী আমরা সার্চ করে আমরা অবশ্যই ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
ধরে আনবো,
তো ধন্যবাদ সকলকে।
অবশ্যই ধরে আনবো।
একটা গান কই গেলে ঠিক আছে, তুমি মেসেজ রিকোয়েস্ট করছো, ঠিক আছে, সমস্যা কি?
কয়লা টাচ করে কয়লা।
আর আমি চলি কইতাম।
হ্যাঁ কইতে মানে বুঝলাম না বিষয়টা, এই ডিলি মিশি লাগে ভালো লাগতেছে না।
ও আচ্ছা। এই জীবনে তোরে সারা রে, এই জীবনে তোরে ছাড়া কিছুই চাইলাম না, মায়া কইরা হাতটা ধরলে চাইরা যাইতাম না, মায়া কইরা হাতটা ধরলে চাইরা যাইতাম না, এই জীবনে তোরে ছাড়া রে, এই জীবনে তোরে ছাড়া কিছুই চাইলাম না,
এই সময় লোক 15 জনের সময় গান করি না,
বাইরে নিয়ে শুরু করছে
মায়া কইরা হাতটা ধরলে চাইরা যাইতাম।
কি হয়েছে বুঝলাম না।
কি বুঝতে পারছো ভাই? তুমি তো যাও গা।
প্রায় হলো না।
এই জীবনে তোরে ছাড়া কিছুই চাইলাম না, মায়া কইরা হাতটা ধরলে চাইরা যাইতাম না, মায়া কইরা হাতটা ধরলে চাইরা যাইতাম না।
দুঃখ কষ্টে জীবন আমার দুঃখে ছাড়লো না, তবু তোরে ছাড়লাম না। দুঃখ কষ্টে জীবন আমার দুঃখে ছাড়লো না, তবু তোরে ছাড়লাম না। জানে মানে দিয়া পিরিত রে, জানে মানে দিয়া পিরিত রাখতে পারলাম না। মায়া কইরা হাতটা ধরলে ছাইরা যাইতাম না, মায়া কইরা হাতটা ধরলে ছাইরা যাইতাম না।
অন্য কথা। তো ধন্যবাদ। গানটা কইবার দেওয়া বাধ্য হচ্ছে, বুঝতেছি না কোনো গিরবাদ যে আমি যদি জানতাম তাহলে এনকে আমি ছুটাই দিলাম বলে।
তোর কারণে সব হারাইলাম, মায়া লাগলো না, তোর ভাগ্যে জুটলো না। তোর কারণে সব হারাইলাম, মায়া লাগলো না, তোর ভাগ্যে জুটলো না। তোর মতো নিদয়া বন্দে রে, তোর মতো নিদয়া বন্দে পিরুত বুঝে না। মায়া কইরা হাতটা ধরলে চাইরা যাইতাম না, মায়া কইরা হাতটা ধরলে চাইরা যাইতাম না। শামীম সিদ্দিকির ভাঙা প্রেমের জোড়া লাগলো না, প্রেমের মানুষ ভালো না। শামীম সিদ্দিকির ভাঙা প্রেমের জোড়া লাগলো না, প্রেমের মানুষ ভালো না। এতদিন বুঝলাম তুই যে রে, এতদিন বুঝলাম তুই যে মায়ার মানুষ না। মায়া কইরা হাতটা ধরলে ছাইরা যাইতাম না, মায়া কইরা হাতটা ধরলে ছাইরা যাইতাম না।
ওইসে তাহলে লাইভ কাটে দেন।